রোশনাই ছেড়েছিলেন বাধ্য হয়ে, ফের কি পর্দায় ফিরছেন অনুষ্কা? সত্যটা জানালেন তিনি নিজেই। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। বনি থেকে রোশনাই অভিনেত্রী Anushka Goswami র যাত্রা ছিল একেবারে স্বপ্নের মতো। গাঁটছড়াতে টমবয় লুক আর তারপর নিজের প্রথম নায়িকা চরিত্রে দর্শকদের মন জয়। কিন্তু যখন সাফল্যের শিখরে তিনি, তখনই সব থেমে যায়। অসুস্থতার কারণে হঠাৎই সিরিয়াল ছেড়ে দিতে হয়। সেই সময় অনেকেই ভেবেছিল তিনি হয়তো আর ফিরবেন না। ঠিক তখনই আবার সোশ্যাল মিডিয়ায় শুরু হলো নতুন গুঞ্জন, অনুষ্কা নাকি স্টার জলসার এক নতুন ধারাবাহিকে মুখ্য চরিত্রে ফিরছেন। ভক্তরা খুশিতে উচ্ছ্বাসে ভেসে গেল। অভিনেত্রী এবার সব জল্পনা থামিয়ে দিলেন নিজেই। তিনি জানালেন, পোস্টটা আমিও দেখেছি, কিন্তু ওটা সত্যি নয়। আমি এখনও কোনো কাজের চুক্তি করিনি, তবে আমি এখন সম্পূর্ণ সুস্থ, কাজ করতে চাই এবং অপেক্ষায় আছি। অর্থাৎ ফিরছেন তো ঠিকই, তবে সময় এখনও ঘোষিত হয়নি। ভক্তদের দাবি একটাই, রোশনাইয়ের আলো নেবেনি, সেটা আবারও জ্বলতে দেখতে চাই। তো বন্ধুরা, তোমরা কে কে তাকে আবারও সিরিয়ালে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।